হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা ভালোবাসার সাপোর্টে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ইনফরমেশন দেওয়া চাইছি। তো বন্ধুরা, আমি যে DMR BOY AKASH যে আগে ভিডিও ছাড়তাম, এখানে আর ভিডিও আইতো না, কেননা তোমরা অকলে কইবা খেনে খেনে এটা হয়েছে গিয়া বন্ধুরা, এক বছরের ভিতরে যদি মনিটাইজেশন না হয় চ্যানেল, পরে তুমি হাজার ভিডিও করো, হাজার বছর ধরে এই চ্যানেলে ভিডিও ছাড়ো, এই চ্যানেলে কোনোদিন তুমি সাকসেস পাইতে না। ও তাহলে গিয়ে আমি আর এই চ্যানেলে এখন ভিডিও ছাড়তাম না। আমার দেড় বছর হইয়া আছে চ্যানেল ছাড়া। যে যে আমার আগে কইছিল ভিডিও করার লাগে, যে আমার চ্যানেল খুলিয়া দিছে, যে আমার শিখাইছে, তো তাই না আমার কইসুন সেদিন কইসুন তুই আর এই চ্যানেলের ছাড়িস না ভিডিও, অন্য চ্যানেল খুল, অন্য কন্টেন্ট বানা, তে চলবো বালা। তো অত লাগে আমি আর এই চ্যানেলও ছাড়তাম না। তো এখন আমরা খুলছি ফানি চ্যানেল। তো আমি একটা ভিডিও ছাড়ছিলাম, এটা মাঝে আমি কইছিলাম যে তোমরা কিরকম ভিডিও ভাল লাগে, তো আমার কমেন্টে কইতাই, তো আমি সেম ভিডিও বানানোর চেষ্টা করমু। তো এটা মাঝে সবেও আমার কমেন্টে কইছো যে দাদা ফানি ভিডিও বানাও। তো আমার কেউ সামনাসামনিও কইছে, কেউ কমেন্টে কইছে, কেউ ফোন করে কইছে, সবে কইছে আমার যে ফানি ভিডিও। তো সবটা চিন্তা করে আমি কইছি যে ফানি ভিডিও বানানি যাক। তো ফানি ভিডিও তো একলা হইতো না, চারজনে মিলিয়ে আমরা একটা গ্রুপ বানাইছি। তো এখন আমরা চারজন আছি বর্তমানে, আরো মানুষ লাগলে আমরা লইমু। তো সকালবেলা ভিডিও বানাই আমরা। তো সকালবেলা তো সব আইতে পারে না, আর আমিও সকালবেলা ছাড়া ভিডিও বানাইতে পারি না। আমি এখানে আমরা টিমের কেউ পারতো না। তো সকালবেলা সবেও এখন টুয়েলভ পাস করছে, সবেও যাইতো খামে কাজে, সবেও গেছে, কেউ কলেজও গেছে, কেউ খামে কাজে গেছে। তো দশটার থেকে সবেরও তো একমাত্র টাইম আছে আমরা সকালবেলা। তো সকালবেলা আমরা ভিডিও করি, ফানি ভিডিও ডেইলি আপলোড হইব। তো চ্যানেলের নাম হইছে ফানি টিম DMR। তো তোমরা এটা মাঝে গিয়া ভিডিও দেখতে পারো, দেখিও তো কিরকম হয় তোমরা কমেন্টে কইবা। তো তোমরা সবরে কইলাম এই চ্যানেলও যাইও, ভিডিও দেখিও কিরকম হয় তোমরা কইও। তো বন্ধুরা, আজকে ভিডিও করার উদ্দেশ্য হয়েছে গিয়া ওটাও, আমি আর এই চ্যানেলে ভিডিও ছাড়তাম না। তো ফানি টিম DMR চ্যানেলও যাও, গিয়া দেখো, ভিডিও দেখো। আর অতটুকু আজকের লাগি। তো বন্ধুরা, তোমরা আমি দেখলাম মিস করবো তোমরা, অত বছর ধরে ভিডিও করছি, এখন আস্তা করে বন্ধ করে দিলাম, কিছু করার না ভাই। ইউটিউব ওরকমও তুমি আজকে করো কালকে করো, যদি তুমি সাকসেস না পাও তুমি অন্য চ্যানেল খুলতে পারো, এটা ওরকমও। আর তোমরা যে যে ইউটিউব চ্যানেল খুলতে চাও, তো তোমরা ইউটিউব চ্যানেল খুলিও ভাই, কিন্তু এমনভাবে খুলিও যে আমি যেরকম করতাম আর কি, এরকম না করিয়া তোমরা ব্লগরে মানে মিনি ব্লগ একটা আছে শর্ট ব্লগের মতন বানাইও, সুন্দর করে বানাইও, কম সময়ের ভিতরে এটি চলবো বালা। নাইলে ফানি ভিডিও বানাও। তখন আমি তো বানাইলাম ফানি ভিডিও, তো এটা দেখি কিতা হয়, কিরকম সাকসেস পাই এটার মাঝে, আশা করি পাইমু, দেখি কিরকম হয়। আর তোমরা যে ভিডিও বানাও না খানে, কিন্তু লম্বা ভিডিও ব্লগ ভিডিও তোমরা বানাইও না, বানাইলে শর্ট ব্লগ বানাইও, চলবো বলা। শর্ট ব্লগ আমি আর বানাইতাম না, ব্লগ শেষ হয়ে দিমু। ওখান যেমন ফানির মেঝে ফানি ভিডিও আমার কাছে আছে, বালা বালা ওটি করমু। তো ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার সবরে।